জয় মা শ্যামসুন্দরী। আমি ইউটিউব, ফেসবুক দেখে ওখান থেকে অ্যাড্রেস নিয়েই কিন্তু মায়ের মন্দিরে গেছি। আমার ফলোয়ার্স আর সাবস্ক্রাইবাররা অনেকেই জানতে চেয়েছে এই মন্দিরটি কোথায়। মন্দিরটি হলো সুখিয়া স্ট্রিটে, হরিচরণ দে স্ট্রিট বা সুখিয়া স্ট্রিট বলে সেই জায়গাটাকে, একদম হোমিওপ্যাথি হসপিটালের সামনে। গলিতে ঢোকার মুখেই ডান হাতে পড়বে জয় মাতাদির মন্দির। শ্যামসুন্দরী মা যে এখানে বিরাজমান, সেই অলৌকিক ঘটনা কিন্তু অনেকেই প্রমাণ পেয়েছে। তোমরা একটু বাদেই দেখতে পাবে মায়ের অন্ধকার করে আরতি, যেটা হয় কিনা অমাবস্যায়। তো এইবারের যে পুজোটা ছিল অমাবস্যার পুজোটা, এটা কিন্তু সেই অমাবস্যার পুজোরই কিন্তু ভিডিও। প্রত্যেক অমাবস্যায় মাকে অন্ধকার করে প্রদীপের আলো দিয়ে আরতি করা হয়। এখানে মায়ের পুজো হয় চাল কলা দিয়ে। তোমরা যদি পুজো দিতে আসো তো ওখানে কিন্তু তোমরা চাল, কলা, ফুল, মালা সবই পেয়ে যাবে, বাইরে থেকে আর কোথাও আনতে হবে না। একমাত্র দীপান্বিতা কালী পূজাতেই আলো জ্বেলে মায়ের আরতি হয়। তো চলো এবার মাকে ভালো করে দর্শন করো, আরতি দেখো। তোমরা দেখছো কত সুন্দর করে অন্ধকার করে মায়ের আরতি হচ্ছে, আর চারিদিকে উলুধ্বনি, ঢাকের আওয়াজ, কাসরের আওয়াজ, ঘন্টার আওয়াজ, ধূপ ধুনো প্রদীপ, চারিদিক যেন মা যে নিজে আছে, মা যে এখানে বিরাজ করছে। মা কিন্তু তার কিন্তু প্রমাণ আর দিতে লাগে না, মা কিন্তু আগেই দিয়ে দিয়েছে সবাইকে। তাই জন্যই তো এত ভক্তদের ভিড় মায়ের কাছে। কেন ভিড় হবে না বলো? তো আমরা যেখানে মাকে পাবো, যেখানে আমরা সেই ঈশ্বরের দেখা পাবো, তো সেখানে হাজারো কষ্ট হোক, যাই হোক, তো সেখানে তো আমরা পৌঁছে যাব। ইউটিউব ফেসবুকের মাধ্যমে কিন্তু এখানে অনেক মানুষের ভিড় হচ্ছে, ঢল নেমে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর পুজোর পরেই কিন্তু আমরা পেয়ে গেলাম ভোগ। আর কথায় আছে, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই নাও, তোমরা সবাই ভোগ দর্শন করো।